আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন চলছে 1445 হিজরির জিলহজ মাস। আজ শুক্রবার 14 জুন, জিলহজ মাসের 7 তারিখ। 9 জিলহজ ফজর থেকে বিভিন্ন দেশের মুসলমানরা নিজ দেশের হিসাব অনুযায়ী তাকবিরে তাশরিক পড়া শুরু করবেন। আমাদের দেশে তাকবিরে তাশরিক পড়া শুরু হবে আগামী 16 জুন 2024 রোববার থেকে জিলহজের 13 তারিখ পর্যন্ত, ইংরেজি হিসাবে 20 জুন 2024 আসর নামাজ পর্যন্ত এই তাকবির পড়তে হবে। এই দিনগুলোকে তাশরিকের দিন বলা হয়। এই 5 দিন প্রত্যেক ফরজ নামাজের পর অত্যন্ত একবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এই তাকবীর পড়া ওয়াজিব। এই তাকবীরকে তাকবীরে তাশরিক বলা হয়। ফরজ নামাজ জামাতের সঙ্গে পড়া হোক বা একাকী, ওয়াক্তের মধ্যে পড়া হোক বা কাজা, নামাজি ব্যক্তি মুকিম হোক বা মুসাফির, শহরের বাসিন্দা হোক বা গ্রামের, সবার উপর ফরজ নামাজের পর একবার তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। দুর্রে মুখতার খণ্ড 2 পৃষ্ঠা নাম্বার 180। তাশরিকের দিনগুলোতে প্রত্যেক ফরজ নামাজের পর পুরুষের উপর উচ্চস্বরে একবার তাকবীরে তাশরিক বলা ওয়াজিব, আর নারীরা নিচু সুরে পড়বে যাতে নিজে শোনে। ফরজ নামাজের পর তাকবীর বলতে ভুলে গেলে স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে তাকবীর পড়ে নেবে। তবে হ্যাঁ, নামাজের বিপরীতে কোনো কাজে লিপ্ত হয়ে গেলে, যেমন কথা বলা, নামাজের স্থান থেকে উঠে পড়া ইত্যাদি হলে তাকবীর বলতে হবে না, বরং ওয়াজিব ছুটে যাওয়ার কারণে আল্লাহর কাছে তওবা করবে। বুখারী শরীফের ব্যাখ্যাকার আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি আলাইহি বলেন, যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে জবের উদ্দেশ্যে গলায় ছুরি রাখলেন, আল্লাহর নির্দেশে হযরত জিব্রাইল আলাইহিসসালাম একটি দুম্বা নিয়ে দুনিয়াতে আগমন করছিলেন। কিন্তু জিব্রাইল আলাইহিসসালামের আশঙ্কা ছিল তিনি দুনিয়াতে পৌঁছার আগে ইব্রাহিম আলাইহিসসালাম জবাই পর্ব সমাপ্ত করে বসবেন। ফলে তিনি আসমান থেকে উঁচু আওয়াজে বলে উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিসসালাম আওয়াজ শুনে আসমানের দিকে নজর ফেরাতেই দেখতে পারলেন জিব্রাইল আলাইহিসসালামকে একটি দুম্বা নিয়ে আগমন করছেন। ফলে তিনি বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পিতার কণ্ঠে এই কালিমা শুনতে ইসমাইল আলাইহিসসালাম উচ্চারণ করে বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। একজন ফেরেশতা আর দুজন প্রিয় নবীর এই বাক্যমালা আল্লাহর কাছে খুব পছন্দ হয়। তাই কিয়ামত পর্যন্ত এই বাক্যমালা আইয়ামে তাশরিকের প্রত্যেক ফরজের নামাজের পর পড়াকে ওয়াজিব করে দিয়েছেন। ফতোয়া শামী খণ্ড 2 পৃষ্ঠা নম্বর 178। আল্লাহ তাআলা বলেন, যেন তারা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর নাম স্মরণ করতে পারে। সূরা হজ আয়াত 28। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এই দিনগুলোতে তাকবীরে তাশরিকের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমল উত্তম নয়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, জিহাদও কি উত্তম নয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিহাদও নয়, তবে সে ব্যক্তির কথা ভিন্ন যে নিজের জান ও মালের ঝুঁকি নিয়ে জিহাদে যায় এবং কিছুই নিয়ে ফিরে আসে না। সহিহ বুখারী হাদিস নাম্বার 969।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাকবিরে তাশরিকের গুরুত্ব উপলব্ধি করার এবং নির্দিষ্ট সময়ে যথা নিয়মে তাকবীরটি পড়ার তৌফিক দান করুন। 9 জিলহজ ফজর থেকে 23 ওয়াক্ত ফরজ নামাজের পর তাকবিরে তাশরিক পড়ার মাধ্যমে আল্লাহর বরত্ব, একাত্মবাদের ঘোষণা এবং প্রশংসা সহ যথাযথ কৃতজ্ঞতা জ্ঞাপন করার তৌফিক দান করুন। আমিন।